আসসালামু আলাইকুম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে এক্সিনিল, একমি ফার্মাসিউটিক্যালের এক্সিনিল ক্রিম। এই এক্সিনিল ক্রিমের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। এক্সিনিল মূলত একমি ফার্মাসিউটিক্যালের econazole nitrate BP 1%, triamcinolone acetonide BP 0.1%। Exinil মূলত এলার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, যাদের শরীরে অনেকদিন ধরে এলার্জি থাকে, চুলকায়, খোসপাঁচড়া থাকে এবং ভালো হয় না, সেক্ষেত্রে এক্সিনিল ক্রিম এক্সেলেন্ট কাজ করে। ইকোনাজল শরীরে রানে, চিপায় চাপায় যখনই আপনার এলার্জি চুলকানি থাকবে তখন আপনারা ক্রিমটা ব্যবহার করতে পারেন। একমি ফার্মাসিউটিক্যালের এক্সিনিল এই সমস্ত এলার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, রানের চিপায়, বগলের চিপায়, শরীরে আনাচে কানাচে যেখানে আপনার এই ধরনের সমস্যা থাকবে অবশ্যই আপনারা একমি ফার্মাসিউটিক্যালের এই এক্সিনিল ক্রিমটা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্রিম। আপনারা দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে এবং রাত্রে, সকালে এবং রাত্রে, গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে দিনে দুইবার তিনবার ব্যবহার করতে পারেন। এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এক্সিনিল ক্রিম। 10 গ্রাম ক্রিমের দাম অনলি 70 টাকা, অনলি 70 টাকা। একমি ফার্মাসিউটিক্যালের এক্সিনিল ক্রিম এক্সেলেন্ট কাজ করে। 10 গ্রাম ক্রিমের দাম অনলি 70 টাকা। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এক্সিনিল ক্রিম। এলার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।